হ্যালো গাইস, তোমাদের সকলকে নতুন একটা লাইভে, নতুন দিনে, নতুন দুপুরে, নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমিও চলে এসেছি, তোমরাও চলে এসো। ঝটাং পটাং করে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। সবাই ঝটপট করে চলে এসো। গতকাল ছুটি টুটি কাটিয়ে আজকে চলে এসেছি, একেবারে জমিয়ে তোমাদের সাথে আজকে পিকনিক করব। ইন্দু চলে এসছে, অমৃতাদি চলে এসছেন, বালা শেখ চলে এসছে, বিউটিদি চলে এসছে, ক্রোসেনদি চলে এসছে, পিয়ালিও চলে এসছে, টুম্পাদি চলে এসছে, ডিপি চলে এসছেন, সুমাইয়াদি চলে এসছে, টুকুদি চলে এসছে। এই কমেন্টটা করেছিলাম। আচ্ছা, মিতালিদি চলে এসছে, মুন্ডু আমাকে এখন ব্লক করলো দাদা। এই যে আমার কম আমার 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 টাইটেলটা দেখে বুঝতে পারছেন না আমার টাইটেলটা কি লিখেছি? আমার টাইটেলটাই দেখুন। আসলে ঘুম ছুটে গেছে তো, সত্যকে আটকাতে ঘুম ছুটে যাচ্ছে। আরও কিছু সত্য আপনাদের সামনে তুলে ধরবো আজকে, আরও কিছু সত্য আপনাদের সামনে তুলে ধরবো। যেরকম আপনারা জানতে চেয়েছিলেন যে এই যে হুলের মারফত মুন্ডুর যে মানে কি বলবো কালাকারতুত, মুন্ডুর যে হুলের মারফত যে কালাকারতুত কিছু একটা ঘটিয়েছিল, সেটা কে এইখানে ফাঁস করেছে আমার কাছে তো পরবর্তী বিষয়, ঠিক আছে, কিন্তু কে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে সেই জিনিসগুলো নিয়ে এসছে, কে সেইগুলো বুক জাহির করে করে বলেছে, তো তোমাদের কাছে আজকে আবার একটা প্রমাণ তুলে দেবো। তোমরা দেখেছো মানে সত্য মানুষের সামনে চলে আসতেই মানে দিনের পর দিন সত্যকে মোছার জন্যে কত রকমের ফন্দি ফিকির চলছে তোমরা দেখতে পাচ্ছ। গত পরশু দিন মানে শনিবার দিন আমার এলবির পরে আমাদের ঘোড়া চিটিংবাজ দালাল ভিকমাঙ্গি, ঠিক আছে, তো ওই দালালটার ঘুম উড়ে গেছিল। কারণ বুঝতে পারছে এত প্রমাণের পর প্রমাণ, এত ভুড়ি ভুড়ি প্রমাণ আমার কাছে ভরে পড়ে রয়েছে, শুধু আমার কাছে না পুরো সোশ্যাল মাধ্যমে পড়ে রয়েছে এখনো পর্যন্ত। তো সেইগুলো এখন বেচারাকে আপনারা দেখেছেন যে এই মুন্ডু সুন্ডু এমন করে লম্পঝম্প করছিল। এবার লম্পঝম্প করার পেছনে অনেক কারণ আছে। কি কারণ আছে আপনাদের কাছে মানে কি বলবো, ক্রমশ প্রকাশ্য আস্তে আস্তে বুঝতে পারবেন কেন এত দৌড়াদৌড়ি, কেন এত ঝাপাঝাপি, কেন এত মানে ইতিহাস মোছার চেষ্টা, অনেক কিছু রয়েছে পেছনে, আস্তে আস্তে আপনাদের সামনে সব চলে আসবে। আর এই দেখার পরে আমি যে প্রমাণগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যেগুলো এখনো সোশ্যাল মিডিয়াতে রয়েছে, ঠিক আছে, নামে নাকি, আচ্ছা আচ্ছা ইন্দু, ঠিক আছে ইন্দু, তুমি শোনো, আগে আমার শোনো, আগে আমার শোনো কি কি হবে না হবে সেটা তো আমি পরে বুঝবো, ঠিক আছে, আগে এখানে শোনো কি কি আছে না আছে। তো যাই হোক, তোমরা দেখেছো তারপরে ইতিহাসকে মোছার চেষ্টা করছিল আমাদের এই ওয়াইটির বেজন্মা চিটিংবাজ, যারা দিনের পর দিন বাচ্চাদেরকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলা, অন্যের বউয়ের চরিত্র কালিমালিপ্ত করা, যেরকম তোমরা দেখেছো যে এই যে আমাদের বড় যে চ্যানেল ছিল আগে, পিয়ালি মিলি চলে এসছে, মিলি thank you. তো তোমরা দেখেছো এর আগেও যে বড় প্রতিবন্ধী মানুষটার যে চ্যানেল ছিল, তার ওয়াইফকে, শুধু তার ওয়াইফকে নয়, তার পুরো পরিবারকে মানে একেবারে কি বলবো লালবাতি এলাকায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিল। তোমরা দিনের পর দিন শুনেছো তার মারফত যে তারা নাকি কী সব চামড়ার ব্যবসা ট্যাবসা করে, তাদের সন্তান নাকি তাদের নয়। এমনকি তোমরা দেখেছো যে অনেক ক্রিয়েটারদের অনেক ক্রিয়েটারদের সন্তানকে পর্যন্ত গাড়ির তলায় ফেলেছে, মানে কি বলবো ফেলার মতো কথা বলেছে, পিষে দিয়েছে, অনেক কিছু করেছে। তো এখন করতে করতে বেচারা এই মুন্ডু সুন্ডুর চক্করে পড়ে, মুন্ডু সুন্ডু এমন করে জিনিসগুলো করে, মুন্ডু সুন্ডুর চক্করে এ পড়েনি, এ মুন্ডু সুন্ডুকে চক্করে ফেলছে ফেলেছে, বুঝতে পেরেছো? আর যার জন্যে ঠিক আছে, যার জন্য এখন তাকে বাড়ে তোলা, অনেক কিছু করা, তোমরা দেখেছো এর আগাগোড়াই কাজ হচ্ছে লোককে বাড়ে তোলা, অনেক ধরনের অনেক ক্রিয়েটারদের কাছে গিয়ে কারের কাছে গিয়েও বাড়ে তুলেছে এর আগে। তো এর এখনও সেই বাড়েটাটাই তুলছে, তোমরা দেখতে পাচ্ছ। তুলুক, যা খুশি করুক, তারপরে তো গাছ থেকে কী করে ফেলতে হয় সেটা আমি ফেলবো, ঠিক আছে? তো আজকেও গাছ থেকে ফেলবো, তোমাদের কাছে অনেক কিছু প্রমাণ তুলে ধরবো আজকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি অনেক কিছু প্রমাণ রয়েছে। তো তারপরে বলি তোমাদেরকে, এই যে যেই আমি বলেছি যে প্রমাণগুলো এখনও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রয়েছে, যেগুলো যে নোংরামিগুলো যে কুকুরকে দিয়ে ছড়ানো হয়েছে, মানে যার পোষ্য কুকুর, বুঝতে পেরেছো, গলায় সোনার পাট্টা চড়িয়ে দিয়ে, মানে লোহার পাট্টার জায়গায় লোহার পাট্টার জায়গায় সোনার পাট্টা চড়িয়ে দিয়ে তাকে সোশ্যাল মাধ্যমে ছেড়ে রেখেছিল, মানে কন্ট্রোভার্সি করানোর জন্যে। এমনকি তোমরা দেখেছো আমাদের কাছে সেই জিনিসটার প্রমাণও এসছে যে এই মুন্ডু আর সুন্ডু এরা মিলে হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েট করায় বাই পোষ্য কুকুর মারফত, বাই পোষ্য কুকুর মারফত কন্ট্রোভার্সি ক্রিয়েট করায়। আর ক্রিয়েট করিয়ে দেওয়ার পরে যাতে সেই জিনিসটা আরও হাইপ পায়, তো সেই জন্য তোমরা দেখেছো এখন হাঁপাতে হাঁপাতে অনেক কিছু এদিক ওদিক সেদিক সেদিক করার চেষ্টা করছে বা দেখানোর চেষ্টা করেছে, ঠিক আছে? দেখে এসেছি ভিডিও, ডিপি বলছে, কোন ভিডিও কোন ভিডিও কোন ভিডিও কোন ভিডিও? ঝটপট ঝটপট করে স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইকগুলো মারুন, যারা লাইকগুলো মারতে পারেননি এখনও ঝটপট করে স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইকগুলো মারুন। নিজেই বলেছে ইয়েস। আপনাদেরকে আমি একটা ভিডিও আমার কমিউনিটি পোস্টে ছেড়েছি, কমিউনিটি পোস্টে আমি একটা লিঙ্ক দিয়েছি, আপনারা লিঙ্কগুলো ক্লিক করে, লিঙ্কটা ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে চলে আসুন। ওই ঝিঙ্কুনা কুড়ুনা কুনা কুড়ুনা কুনা কুড়ুনা না ঝিঙ্কুনা কুড়ুনা কুনা কুড়ুনা, ওই ঝিঙ্কুনা কুড়ুনা কুনা কুড়ুনা কুনা কুড়ুনা না ঝিঙ্কুনা কুড়ুনা কুনা কুড়ুনা। তো গতকাল যেরকম তো আপনাদেরকে পিকনিকে আমি ডান্স দেখিয়েছি, তো আজকেও খুব ডান্স দেখাবো আমি, আজকেও খুব ডান্স দেখাবো, ঠিক আছে? ঝটপট করে আমার কমিউনিটি পোস্টে যে লিঙ্কটা দেওয়া রয়েছে সেই লিঙ্কটা তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে ঝটপট করে চলে আসুন। লিঙ্ক পাইনি বলছে ইন্দু, ইন্দু আমার কমিউনিটি পোস্টের লিঙ্ক নাই, লিঙ্ক আছে মনে হয় একটা, দেখো লিঙ্ক আমি দিয়ে রেখেছি।
ইন্দিরাদি চলে এসছে, ইন্দিরাদি চলে এসছে। ঝটপট ঝটপট করে আমার স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইকগুলো মেরে দিন যারা কোনো লাইকগুলো করেননি। কোন ভিডিও মিঠুদি বলছে, কোন ভিডিও লিঙ্ক পাইনি টুকুদি বলছে, ক্রিয়েশনে দেখো ডিপিদি বলছে। এই ডিপিদি একটুখানি লিঙ্কটা এনে এখানে ছেড়ে দিন তো, একটু লিঙ্কটা এখানে শেয়ার করে দিন তো, লিঙ্কটা লিঙ্কটা লিঙ্কটা। হয় ঝিঙ্কুনা করুণা কুনা করুণা কুনা করুণা না ঝিঙ্কুনা করুণা কুনা। মিঠুদি তারপরে আরেকটা লিঙ্ক এসছে, আমি লিঙ্ক দিয়ে রেখেছিলাম, দেখুন তো তাড়াতাড়ি লিঙ্কটা দেখুন, আমার কমিউনিটি পোস্টে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, আরেকটা লিঙ্ক দেওয়া রয়েছে, নালে ডিপি দি ঝপ করে এখানে একটু লিঙ্কটা শেয়ার করে দিন ঝপ করে। হয় ঝিঙ্কুনা কুড়ুনা কুনা কুড়ুনা কুনা কুড়ুনা না ঝিঙ্কুনা কুড়ুনা কুনা কুড়ুনা ঝিঙ্কুনা কুড়ুনা কুনা কুড়ুনা কুনা কুড়ুনা না ঝিঙ্কুনা কুড়ুনা কুনা কুড়ুনা ওই ঝিঙ্কুনা কুড়ুনা কুনা কুড়ুনা কুনা কুড়ুনা না ঝিঙ্কুনা কুড়ুনা কুনা কুড়ুনা ওই ঝিঙ্কুনা কুড়ুনা কুনা কুড়ুনা কুনা কুড়ুনা না ঝিঙ্কুনা কুড়ুনা কুনা কুড়ুনা। এই বাংলাদেশ থেকে কিছু কিছু জারো যাওয়ার এখানে ঢুকেছে, ওদের বাবাকে নিয়ে খুব লম্পজম্প করছিল, ওদের বাবারা এখন ওয়ার্ল্ড কাপ খেলবে বলেছে আবার ইন্ডিয়ার সাথে। ঠিক আছে, যাই হোক, ঝটপট ঝটপট করে গিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমার কমিউনিটিতে দেখুন তো লিঙ্কটা এসছে কি, দেখতে পাচ্ছেন কি, দেখে নিন একটু ঝটপট করে, লিঙ্কটা কি এসছে দেখে নিন ঝটপট ঝটপট করে, লিঙ্কটা কি এসছে একটু কমেন্ট করে জানান তো। কমিউনিটি পোস্টে কি লিঙ্কটা দেখা যাচ্ছে? কমিউনিটি পোস্টে কি আমার লিঙ্কটা দেখা যাচ্ছে? ইন্দিরাদি বলছে পেলাম না, শিডিউল করে রাখলাম, লাইক নেই তো দেখা যাচ্ছে না, লিঙ্ক নেই তো দেখা যাচ্ছে না, দিয়াদি বলছে। আচ্ছা এই এ গেছে মনে হয়। আমার ক্রিয়েশন চ্যানেলটা কারা কারা সাবস্ক্রাইব করে রেখেছেন, ক্রিয়েশন চ্যানেলটায় কারা কারা সাবস্ক্রাইব রয়েছেন ওখান থেকে দেখে এসে একটু এখানে লিঙ্কটা শেয়ার করুন তো। আমার ক্রিয়েশন চ্যানেলটা কাদের কাদের সাবস্ক্রাইব করে রেখেছেন তারা একটু ঝটপট করে লিঙ্কটাকে এনে এখানে একটু শেয়ার করুন তো, আমি পিন করে দিচ্ছি। একটুখানি লিঙ্কটা আমার এখানে শেয়ার করে দিন, আমি পিন করে দিচ্ছি, পিন। মুন্ডু মুন্ডু দেখে নিয়েছে, মুন্ডু সাবস্ক্রাইব করে রেখেছে আমার চ্যানেল, মুন্ডু আমার সাবস্ক্রাইব করে রেখেছে চ্যানেল, ঠিক আছে, মুন্ডু দেখে নিয়েছে। আপনারা তাড়াতাড়ি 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 লিঙ্কটাকে এখানে শেয়ার করে দিন একটুখানি, দয়া করে দয়া করে টুকুস করে এইখানে একটু লিঙ্কটা শেয়ার করে দিন, শেয়ার শেয়ার করে দিয়েছি। সুমাইয়া দি বলছে, সুমাইয়া দি এইখানে এইখানে একটু লিঙ্কটা শেয়ার করুন তো, লিঙ্কটা একটু ক্লিক করুন তো, লিঙ্কটা একটু ক্লিক করে এখানে এখানে শেয়ার করুন তো, আমি পিন করে দিচ্ছি।
তাহলে একটা কাজ করুন নাকি একটু, কোথায় দীপিদি লিঙ্কটা কোথায় গেল বলুন তো? লিঙ্কটা দেখতে পাচ্ছি না। তাহলে একটা কাজ করুন, দাঁড়ান আমি একটু শেয়ার করে দিয়ে আসছি, ঠিক আছে? একটুখানি দাঁড়ান পাঁচ মিনিট, আমি একটু লাইভটাকে বন্ধ করে এক্ষুনি আসছি। এখানে আসছে না, আমি শেয়ার করে দিয়ে আসছি, আমি লিঙ্কটা শেয়ার করে দিয়ে আসছি, একটুখানি অপেক্ষা করুন পাঁচ মিনিট, লাইভটাকে বন্ধ করছি।